যারা বাইতুল্লাহ সফর করে, যারা হজ্জে কাবা করে, যারা উমরা করে, তো আল্লাহ তাআলা যখন তাদেরকে ওখানে হেদায়েত দেন, দিয়া যখন মাফ করে দেন, তো এবার উম্মতদেরকে বলে হাজী সাহেবরা আসতেছে, তোমরা তাদের ইস্তেকবালে যাও, কারণ ওর তো কোনো গুনাহ নাই, ও তো নিষ্পাপ, ও নেকের বস্তা নিয়ে আসতেছে, তাড়াতাড়ি যাও, ওর বুকের সাথে বুকটা লাগায় দাও, তাহলে তুমিও ভাগ্যবান হয়ে যেতে পারবা, তুমিও ভাগ্যবান হয়ে যেতে পারবা। তো এই জন্য আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করা, আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করা, আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করা, সারাদিন করা, সব সময় করা, আমার কাজ দোয়া করতেই থাকা। আল্লাহর কাজ আল্লাহ কোন দিন কবুল করবেন, কখন কবুল করবেন, কখন ঘোষণা দিবেন, এটা আল্লাহর জিম্মাদারি। এটা কার জিম্মাদারি? আল্লাহ যখন কাউকে হেদায়েত দিয়ে দেন, আল্লাহ যখন কাউকে পছন্দ করেন, আল্লাহ যখন কাউকে কবুল করেন, তখন আল্লাহ তাআলা তার কিছু পরিবর্তন ঘটায় দেন, তার আওয়াজ ছোট করে দেন, তার আওয়াজ নম্রতা করে দেন, তার কথাবার্তা একেবারে সুন্দর করে দেন, তার আচরণগুলা সুন্দর করে দেন, তার লেনদেনগুলা সুন্দর করে দেন, তার আত্মীয়তাগুলা সুন্দর করে দেন, তার মুআমালাগুলা সুন্দর করে দেন, তার সব কিছু আল্লাহ তাআলা সুন্দর করে দেন, যেগুলোর মধ্যে আর কোনো ভেজাল থাকে না, যেগুলোর মধ্যে আর কোনো দোষ থাকে না। আর তার চেহারার মধ্যে আল্লাহ এমন একটা নূর পয়দা করে দেন যে নূর দেখলে মানুষ বুঝতে পারে এটা নিঃসন্দেহ একজন আল্লাহর খাঁটি ওলি, নিঃসন্দেহ আল্লাহর একজন কি খাঁটি বান্দা, আল্লাহর খাঁটি মানুষ, যার চেহারার মধ্যে আল্লাহ নূরের একটা রূহ পয়দা করে দেন, আল্লাহ যার চেহারার মধ্যে একটা তাজাল্লি পয়দা করে দেন, যেটা দেখলেই মানুষ মনে করে নিশ্চিত এটা কোনো না কোনো একজন আল্লাহর নেককার বান্দা। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে হেদায়েতের জন্য দোয়া করা, আল্লাহ তাআলার কাছে হেদায়েতের জন্য দোয়া করা। আল্লাহ তাআলার কাছে আরেকটা জিনিস সবসময় দোয়া করবেন, যেন মৃত্যুর আগে আল্লাহ কোনো মানুষকে বাইতুল্লাহ না নিয়ে যেন মৃত্যু না করায়, বাইতুল্লাহ না যায় যেন মৃত্যু হয়। বাইতুল্লাহ স্বপ্ন দেখেন, বাইতুল্লাহ যাওয়ার স্বপ্ন দেখেন, বাইতুল্লাহ যাওয়ার স্বপ্ন দেখেন, বাইতুল্লাহ স্বপ্ন দেখেন। আমি যখন বাইতুল্লাহ থেকে মদিনার দিকে যাইতেছিলাম, তো গাড়ির মধ্যে সাথীদেরকে বয়ান করতেছি, তো বয়ানের এক পর্যায়ে আমার মুখ দিয়ে এটা আসছে যে কথাটা, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা 41 বছর বয়সে নবুয়ত দান করছেন, আর আমাকে আল্লাহ তাআলা 41 বছর বয়সে রওজার সামনে নিয়ে আসছেন। আমি 41টাকে খুঁজে পাইলাম এখানে, যে আমার তো আরো কম বয়সে অনেকেই চলে গেছেন, আমি যেতে পারি নাই। এত প্রেম ভালোবাসা নিয়ে জীবনে কতটা বার আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ কবে যাব তোমার নবীজির রওজার সামনে। তো আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, রওজায়ে মোবারকের সামনে গেলাম। রওজার সামনে যাওয়ার পরে যেটা দিলের মধ্যে অনুভব হয়েছে, যেটা দিলের মধ্যে অনুভব হয়েছে, এই বুঝি আমার প্রিয় নবীজি আমার সামনে আছে, আমি আমার নবীজির সামনে আসছি, আমার নবীজি আমাকে দেখতেছেন, আমার নবীজি আমার কথা শুনতেছেন, আমার নবীজি আমার সালাম শুনতেছেন। যতবার সালাম দেই আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, যতবার সালাম দেই ততবার মনে হয় যেন সালামের সাথে কলিজাটা বের হয়ে ছেড়ে চলে আসতেছে। আর বলতেছি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যতবার সালাম দেই, আল্লাহর কসম, আল্লাহর কসম, কলিজার মধ্যে একটা ভূমিকম্প তৈরি হইতেছে। গোটা জীবন, গোটা জীবন দুরূদ পড়লাম না, যারা দেখি নাই, গোটা জীবন দুরূদ পড়ছি, যার সামনে পাই নাই, আজকে মনে হয় যেন সেই মদিনাওয়ালা পয়গম্বর আমার সামনে, আর মদিনাওয়ালা পয়গম্বরের সামনে আমি দাঁড়ায় আমি তাকে সালাম দিচ্ছি, আমি দাঁড়ায় আমি তাকে দুরূদ দিচ্ছি। আমার কাছে এটা এত বেশি ভালো লাগছে। তখন আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাকে যতগুলো মানুষ ভালোবাসে, আল্লাহ আমি যতগুলো মানুষকে ভালোবাসি, আল্লাহ প্রত্যেকটি মানুষকে মৃত্যুর আগে তুমি এই জায়গায় দাঁড় করায় দিও, মৃত্যুর আগে তুমি এই জায়গায় দাঁড় করায় দিও। এই জায়গায় এসে সালাম দেওয়ার মজাটা যে কেমন। আল্লাহ, যখন রওজাতুম মিন রিয়াজিল জান্নার ভিতরে ঢুকলাম, তো ঢুকতে হইলে অনলাইনে অ্যাপ্লাই করতে হয়, আবেদন করতে হয়, অনেক শর্ত শরাইত মাইনা ভিতরে ঢুকতে হয়। তো ভিতরে ঢুকার পরে 2 রাকাত নামাজ পড়তে দেয়, আর দোয়া করার একটু সুযোগ দেয়, পরে পুলিশ এসে বাইর করে দেয়। তো ঢুকবার আগে নিয়ত করছি, আল্লাহ এখন আসরের সময় ঢুকতেছি, আল্লাহ জানি 10 মিনিট ওখানে থাকতে দেয়, এর বেশি সময় ওখানে থাকতে দেয় না। আল্লাহ আমি না এখান থেকে এশা পড়ে বের হইতে চাই, আল্লাহ আমি না এখান থেকে এশা পড়ে বের হইতে চাই, এর আগে আমি এখান থেকে বের হব না। আল্লাহ এই সময়টা আপনি আমার জন্য কবুল করেন এবং আমাকে এখানে থাকার পথটাকে সহজ করে দেন। তো আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ, ভিতরে ঢুকলাম, রওজাতুম মিন রিয়াজিল জান্নার ভিতরে ঢুকলাম, দুইটা নামাজ আদায় করলাম, এরপরে দোয়া করলাম। এরপরে একজন পুলিশকে বললাম যে আমাকে এক জিল কোরআন শরীফ দাও। তো আমাকে এক জিল কোরআন শরীফ দিছে। একেবারে রওজার পাশে, একেবারে রওজার পাশে বইসা কোরআন শরীফ তেলাওয়াত করতেছি। আমার একবারের জন্য পুলিশ আইসা বলে না বের হয়ে যান, কিন্তু দেখতেছি আমার আশেপাশে সবাইকে ধইরা ধইরা বাইর করে দিতেছে, কারণ মানুষ তো বেশি, জায়গা তো কম, কিন্তু লাখো লাখো মানুষ একের পর এক সিরিয়াল আসতেছে, আর সবাইকে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে। 10 মিনিট, এখানে তো সবার আবেগের জায়গা, এখান থেকে কেউ বের হতে চায় না, ঢুকলেই কান্না আসে, ঢুকলেই সবাই কান্নার সাগরে ভেসে যায়, আর এখানে ঢুকলেই মানুষের ইবাদতের স্পৃহা বেড়ে যায়, তো কেউ বের হতে চায় না। তো আমি না রওজার পাশে একেবারে বসে তেলাওয়াত করতেছি, আর আমার অঝোরে কান্না আসতেছে। তো আমার পুলিশ আইসা পিঠের মধ্যে হাত দিয়া বুঝাইতে চাইতেছে এই কথা যে আপনি আস্তে আস্তে কান্না করেন, আস্তে আস্তে তেলাওয়াত করেন, আপনার আওয়াজ বেশি হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে। আমাকে বের হওয়ার জন্য কেউ বলে না। এই কি আল্লাহ খাস মেহেরবানি। আমি মাগরিব পর্যন্ত তেলাওয়াত করলাম, মাগরিব পর্যন্ত কোরআন শরীফ তেলাওয়াত করলাম। তো মাগরিবের সময় একেবারেই মসজিদে নববীর যিনি ইমাম, ইমামের পিছনে যায় দাঁড়াইছি। আল্লাহ শুকর, ওখানে নামাজ আদায় করলাম।